একদম ভিআইপি কাপ্তানগুলো ডিজাইন 199।
মাত্র 199,
একটা ডিজাইন জয়পুরের একটা ডিজাইন, এটাও 199।
199। কিন্তু
50% ডিসকাউন্টে কিছু কাফতান থাকবে 199 টাকা, 300 টাকায় 2 পিসের কোর্স। তো আজকে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু একদম স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা ইব্রাহিম গার্মেন্টস থেকে। তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন।
শুরুতে টুপিগুলো দেখাচ্ছি মাত্র 300 করে।
আচ্ছা, শুরুতে 2 পিস দেখাবো, এগুলো গারমেন্টস কটনের 2 পিস থাকবে, 100% রং কষের গ্যারান্টি।
প্যান্টগুলো সেম কালারের হবে, বডিটা সর্বোচ্চ 42 হবে।
বডি হবে কত ভাইয়া? সর্বোচ্চ 42 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, চাইলে এক পিসও নিতে পারবে।
কেউ চাইলে এক পিসও নিতে পারবে, জি এক পিসও দিতে হবে,
ওকে, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ চমৎকার। যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
হোম ডেলিভারি দেওয়া হয়।
এটা একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা প্রিন্ট, কলকা প্রিন্ট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গারমেন্টস কটনের আরেকটা প্রিন্ট থাকবে, এগুলো সবই নতুন আসছে তাই না?
জি নতুন আসছে মাত্র 300 টাকা।
আচ্ছা, অনলি 300 টাকা, একদম হচ্ছে সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছে।
কেউ চাইলে এক পিসও নিতে পারবে,
আচ্ছা, এটা 2 পিসের সুন্দর একটা কর্সের প্রিন্ট হবে, অনলি 300 টাকা।
মাত্র 300 টাকা, এক পিসও নিতে পারবে 300 টাকা, 300 টাকা।
চাইলে এক পিসও নিতে পারবেন, সারা বাংলাদেশে home delivery service available. Okay, এটা দেখেন ভিউয়ার্স, এটা গুজরাটি প্রিন্টের ভিতরে থাকবে, দারুণ কালার প্রিন্ট। আসলে মাথা নষ্ট কালার প্রিন্ট, চাইলে এগুলো নিয়ে নেবেন 300 টাকা।
আর এটা ছিল টু পিসের উপর লাস্ট ওয়ান কালার, মাত্র 300 টাকা এক পিস নেওয়া যাবে। কাপ্তান দেখাবো মাত্র 199,
এখন দেখাবো কাফতান, একদম ভিআইপি কাফতানগুলো ডিজাইন 199।
মাত্র 199, এক পিসও দেওয়া হয়।
আচ্ছা, এক পিসও দেয়া হয়। ওকে, বডি সাইজ কত আছে?
বডিটা সর্বোচ্চ হবে আপনার 44 হবে।
44 পর্যন্ত পরা যাবে, আপুরা পরতে পারবে।
জি আবার কেউ চাইলে আপনার 30ও পড়তে পারবে,
আচ্ছা, এগুলো চাইলে আপনার 30 থেকে মানে 44 সবাই পরতে পারবে।
30 থেকে 44। জি মাত্র 199, এক পিস দেওয়া হয়।
এগুলোর বডি কাপড় হচ্ছে, আচ্ছা এগুলো কটন লিলেন থাকবে।
সুতি লিলেন হবে,
ওকে, কালার আছে অনেকগুলো, মানে রেগুলার ইউজের জন্য এগুলো বেস্ট কালেকশন।
কালার 10টা হবে, মাত্র 199।
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
এটাও মাত্র 199,
আচ্ছা, এটা আর একটা ডিজাইন, এটা 199। এটা কিন্তু একদমই ট্রেন্ডি একটা ডিজাইন, জয়পুরের একটা ডিজাইন, এটাও 199।
199, কিন্তু এক পিস নিতে পারবে
মানে আজকে না নিলে চরম মিস। এই কোয়ালিটি, এই ডিজাইন এত কমে কেউ দিবে না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন ইব্রাহিম গার্মেন্টসে। এগুলো বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টটা সাইডের কন্ট্রাস্টটা চেঞ্জ। 199। এটা আরও কালার আছে তাই না? আচ্ছা ভিউয়ার্স, এটা কাফতানের চুনরি ডিজাইনটা, এটা চুনরি প্রিন্টটা অনেক বেশি ট্রেন্ডি, অনেক বেশি ফেমাস একটা ডিজাইন। এটা পেস্তা গ্রিন কালার প্রিন্ট সবগুলোই মাথা নষ্ট, অনলি পেয়ে যাচ্ছেন 199।
মাত্র 199।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, কারণ লেট করলেই কিন্তু লেট।
এটা নায়রা হবে, এগুলো মাত্র 199 টাকা।
এটা হচ্ছে নায়রা, মিরর কাজের নায়রা, এটা কিন্তু 199-তে পাচ্ছেন। আগে অনেক রেঞ্জ বেশি ছিল, আর এখন কিন্তু আগের থেকে সাইজও বড় পাচ্ছেন, প্লাস কোয়ালিটিও বেটার পাচ্ছেন। 199। এটা অ্যাশ কালার, এটা একটা কালার ল্যাভেন্ডার, আর এটা হচ্ছে পেস্ট কালার। দেখেন প্রত্যেকটা কালারই মাথা নষ্ট কালার।
তারপর কামিজ হবে এক্সপোর্টের ভিতরে 199 টাকা।
এটা দেখেন, এটা কামিজ। আচ্ছা, এটাও 199 টাকায় সুন্দর একটা কামিজের ডিজাইন। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটা প্যারট কালার। ভিউয়ার্স, এটা এক কালারের ভিতরে আছে, এটা কিন্তু পার্লের কাজ করা, অনেক বেশি ঘের। প্রত্যেকটা কালার ডিজাইন মাথা নষ্ট পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 199 টাকা, এক পিসও পাইকারিতে পাচ্ছেন।
199, এক পিসে দেওয়া হবে।
যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এক পিস নিলেও পাইকারি, আর আপনার হচ্ছে 5 পিস নিলেও পাইকারি, সেম প্রাইজই থাকবে।
এটা হবে তিনটা কালার, মাত্র 199।
তিনটা কালার অনলি 199 টাকা। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা স্মোকি করা আছে, টিনেজার আপুদের পছন্দের একটা ডিজাইন। আর এটা কিন্তু একটা টাইও পাচ্ছেন, মানে কিছুটা রামপার কাটিংয়ে, তাই না?
জি, মাত্র 199।
প্রাইস সেম 199 টাকা। ফ্যাব্রিক সবগুলোই সেম থাকবে, লিলেন কটন। এটা ছিল লাস্ট অন।
এটা ছিল লাস্ট ওয়ান কালার।
আচ্ছা, তো ভিউয়ার্স, এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ইব্রাহিম গার্মেন্টসে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।